নমস্কার, Calcutta News আপনার কথায় আপনাদের স্বাগত। আজ এমন একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত অধরা, বিচার কোথায় দাঁড়িয়ে রয়েছে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। ধোঁয়াশা একেবারে রাখবো না। বাস্তবের মাটিতে পা দিলে সেদিন এই খবর পড়তে গিয়ে বলতে গিয়ে আমরাও শিউরে উঠেছিলাম, ভেবেছিলাম এরপর কি। 26,000 চাকরিহারা,
2016 সালের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ ওঠে। 22শে এপ্রিল 2024 কলকাতা হাইকোর্ট এই প্যানেল বাতিল করার রায় দেয়। মামলা যায় সুপ্রিম কোর্টে। 3রা এপ্রিল 2025 সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে বহাল রেখে 2016 সালের পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেয়। এই রায়ের ফলে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। অবৈধভাবে নিযুক্ত শিক্ষকদের বেতন ফেরত দেওয়ারও নির্দেশ দেওয়া হয়। সুপ্রিম কোর্ট SSC কে নতুন করে পরীক্ষা নেওয়ার নির্দেশ দেয়, যাতে যোগ্য প্রার্থীদের নির্বাচন করা যায়। 24শে জুলাই 2025 SSC পরীক্ষা নেওয়ার দিন ঘোষণা করে। SSC জানায়, আগামী 7ই সেপ্টেম্বর ও 14ই সেপ্টেম্বর SSC নিয়োগের পরীক্ষা হবে। 7 তারিখ নবম, দশম ও 14 তারিখ একাদশ দ্বাদশের পরীক্ষা নেওয়ার কথা জানায় SSC।
সেই শিক্ষক যোগ্য অযোগ্য নানান কথা চলে আসছে। যারা এই আন্দোলন করছেন, যারা নিজেদের দাবি জানাচ্ছেন, হকের কথা বলছেন, আমাদের সঙ্গে এই মুহূর্তে তারাই রয়েছেন, সেই আন্দোলনকারীরা এই মুহূর্তে রয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন মেহবুব মন্ডল, সঙ্গে রয়েছেন শাহানা নাজনীন, দুজনকেই স্বাগত জানাচ্ছি। চলে আসবো আলোচনায়। আমরা জানি যে রাস্তায় পথে আন্দোলনে বারবার করে আমরা দেখছি যে তাদের সেই দাবি, অর্থাৎ চাকরি চাই, চাকরি ফেরত চাই। শাহানি, কোথায় এই মুহূর্তে আটকে রয়েছে, জট কোথায়?
আমরা এখন আপাতত আটকে আছি সুপ্রিম কোর্টের রায়ের ওপরে। সুপ্রিম কোর্টের এমন একটা রায় হলো যে আমাদের বিচারটা কোথায় হলো, আমরা ভীষণভাবে ধোঁয়াশার মধ্যে আছি যে বিচারটা আমরা পেলাম কোথায়। আমাদের হাইকোর্টে তো বিচার হয়নি। 22শে এপ্রিল 2024-এ আমাদের প্যানেলটা, গোটা প্যানেলটা ক্যান্সেল করা হয়েছিল, যেটা সম্পর্কে আমরা টোটালি জানতাম না যে এরকম একটা রায় আসতে চলেছে। তারপরে সেটা নিয়ে যখন আমরা সুপ্রিম কোর্টে গেলাম, আশাবাদী ছিলাম যে নিশ্চয়ই ন্যায় এখান থেকে আমরা পাবো, কারণ ওটাই আমাদের সর্বোচ্চ জায়গা, সর্বোচ্চ ন্যায়ালয়। কিন্তু অদ্ভুতভাবে দেখলাম যে আসল খেলাটা তো ওখান থেকেও হচ্ছে।
শাহানি যে প্রসঙ্গ শুরু করলো আর কি, শুরুতেই আদালতের প্রসঙ্গ বা বিচারের প্রসঙ্গে যে কথা বলেছে, আমরা জানি যে এই জায়গাটা নিশ্চয়ই বিচারের প্রার্থনা প্রত্যেক মানুষ করবে, কিন্তু যে বক্তব্য আপনি রাখলেন সেই জায়গাটা মাথায় রাখতে হবে যে বিচারালয় বা বিচারপতি সম্পর্কে যে বক্তব্য, আদালত অবমাননার বিষয় যাতে না আসে, অন্তত আমাদের আলোচনার পরিপ্রেক্ষিতে এবং সার্বিকভাবে ভারতীয় সংবিধান অনুযায়ী সেদিকে একটু খেয়াল রাখা অনুরোধ করবো। মেহবুব, কোথায় সমস্যা, কোথায় আটকে রয়েছে বলে মনে হয়?
আ মূল সমস্যা অবশ্যই বিচার বিভাগে এবং সুপ্রিম কোর্টেই আটকে আছে। কারণ আপনি বলেছেন যে আদালত অবমাননা ইত্যাদি ইত্যাদি, সেই দায়টা আমি প্রথমেই নিজের ঘাড়ে নিচ্ছি। মানুষের শেষতম আশ্রয় হয়ে ওঠে বিচারালয়। আমাদের প্যানেলে, আমাদের এই যে প্যানেল, সেই প্যানেলের উপরে একটা ইনভেস্টিগেশন হয়। কারা করলো? সর্বোচ্চ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। কারা চেয়েছিল? অপোনেন্ট লয়াররা চেয়েছিল।
কারা
বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম। কার কাছে চেয়েছিল? সেই সময়কার জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে চেয়েছিল। কারণ স্কুল সার্ভিস কমিশন একটা করাপ্টেড অথরিটি, সে দুর্নীতি করেছে, তার কাছ থেকে দুর্নীতি ধরা পড়েছে, তাই তাকে বিশ্বাস করা যায় না, এর সার্বিক তদন্ত হওয়া উচিত। সিবিআই ইনভেস্টিগেশন করলো, সিবিআই রিপোর্ট দিল। রিপোর্ট দেওয়ার পর কারা অবৈধভাবে চাকরি পেয়েছে, কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তার লিস্ট সাবমিট করলো এবং স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে কোর্টের নির্দেশে সেটা পাবলিশও হলো। একদম দিনের আলোর মতো স্পষ্ট হলো কারা অবৈধভাবে চাকরি পেয়েছে এবং এটা কারা চেয়েছিল। বিচার ফিরদৌস শামীম বা বিকাশ রঞ্জন বাবুরা চেয়েছিলেন। তারপরে সেই কেস গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে গিয়ে এত বড় একটা এজেন্সি, তদন্তকারী এজেন্সি, সেন্ট্রাল মানে সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তার রিপোর্টটা ওখানে পেশ করা হলো। সেখানে আমরাও বললাম, আমরা তো হলফনামা দিতে রাজি হলাম যে যদি আমাদের বিরুদ্ধে কোনো রকম কোনো অ্যালিগেশন থাকে আমরা এফিডেভিট দিচ্ছি, আমরা আন্ডারটেকিং দিচ্ছি, তাহলে আমাদের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সে মামলা রুজু করা হোক। আমরা তো ডাইরেক্ট বলেছিলাম সুপ্রিম কোর্টকেও। এবং আমরা অদ্ভুতভাবে দেখলাম দীর্ঘ একটা আলোচনার পর মূল টপিক আদালতে ছিল কিভাবে পৃথকীকরণ সম্ভব, সেটার উপরে সুন্দর আলোচনা হলো। আলোচনার পরে আমরা জানি যে সেগ্রিগেশন হয়ে গেছে। সুপ্রিম কোর্টে যে বিষয়টা আলোচনাই করতে দেওয়া হলো না, এবং কোনটা না পরীক্ষা ব্যবস্থা ভুল, পরীক্ষা পদ্ধতিটা ভুল, স্বয়ং চিফ জাস্টিস নিচে আলোচনা করতে দেয়নি।
কারা আলোচনা করতে দিল না?
যখন বলা হয়েছে সিস্টেমেটিক ফ্রড, উনি নিজে বলেছেন না না না, এই কথা তোমরা আলোচনা করতে পারো না, তোমরা বলো এটা সেগ্রিগেশন সম্ভব কি সম্ভব নয়। যখন অপোনেন্ট লয়ার বিকাশ বাবুরা বলেছেন যে পরীক্ষার কথা, উনি নিজে বলেছেন না না পরীক্ষা তো অনেক জটিল পদ্ধতি, এটা সম্ভব নয় এত বছর পরে, উনি নিজেই বলেছেন। তারপর আমরা একদম নিশ্চিন্তে ছিলাম। আমরা এখানে দেখলাম অন্য চিত্র, অন্য চিত্র। যেদিন আমাদের কাছে জাজমেন্টটা এলো, আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করলাম সেখানে সেগ্রিগেশনটা স্পষ্ট করা হয়েছে। যারা টেন্টেড ক্যান্ডিডেট, অর্থাৎ যারা দুর্নীতিগ্রস্ত, তাদেরকে বলা হলো 12% সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। আর আমাদেরকে বলা হলো, আমরা আনটেন্টেড এই শব্দটা বললো না, বললো not specifically found to be tainted, মানে চূড়ান্তভাবে আমি বিশেষভাবে এদেরকে টেন্টেড ঘোষণা করতে পারলাম না। তার মানে কি, আদালতের কাছে দুটো জায়গা আছে। আমাদের উপর ডাউট করা হলো, সন্দেহ করা হলো যে এদের ভিতরেও কেউ অবৈধভাবে থাকলেও থাকতে পারে, এটা বলে আমাদেরকে সাইড করলো, আমাদের চাকরি খেলো। কিন্তু আবার আমরা দেখলাম আমাদের মধ্যেই, অর্থাৎ not specifically found to be tainted যারা, তাদেরকে বলা হলো তোমরা নতুন করে পরীক্ষা দাও, পরীক্ষার সুযোগ দিল। আর আমাদের মধ্যেই একটা অংশ যারা পুরনো, আমরা পুরনো চাকরি থেকে এসেছিলাম, তাদেরকে বলা হলো তোমরা পুরনো চাকরিতে ফেরত যাও পুরো বেনিফিট সহ। মানে তার মানে কোর্ট কী করলো, সেগ্রিগেশন করলো এবং বৈধভাবে নিযুক্তদের ডাইরেক্টলি বৈধ না বলে একটা অংশকে বৈধতার সিলমোহর দিল, আর আমাদের ভিতরে আর একটা অংশকে বলল যে not specifically found to be tainted এবং তোমাদেরকে নতুন করে পরীক্ষা দিতে হবে।
ঠিক এই প্রসঙ্গগুলো আসবো, আমি খালি আরেকবার মনে করিয়ে দিচ্ছি, দুজনকেই মনে করিয়ে দিচ্ছি, যদি ও বলেছে এ দায় তার, তাও যে জায়গা থেকে আমাদের স্পষ্ট এবং পরিষ্কার থাকতেই হবে, বিচার প্রক্রিয়া চলছে, বিচারাধীন বিষয়, সে প্রসঙ্গে আমাদের কোনো মতামত থাকতে পারে না। কিন্তু যেহেতু বিচার প্রার্থীরা এই মুহূর্তে সেই বক্তব্য রাখছেন, এই দায় এবং দায়িত্ব তাদের। আবারও অনুরোধ করব এই প্রসঙ্গ থেকে বিরত থাকার জন্য, সমস্যা কোথায়, তার সমাধানই বা কোথায়, সেই জায়গা আমরা খোঁজার চেষ্টা করব। শাহানি, এটা জানার পর তারপর কি পরিস্থিতি ফেস করতে হয় বা মানে পারিবারিকভাবে কি সমস্যা হয়?
পারিবারিকের থেকে বড় কথা আমার সামাজিক ব্যাপারগুলো, কারণ আমি যে জায়গা থেকে উঠে এসেছি একটা প্রত্যন্ত গ্রাম থেকে, সেখানে আমার সেই গ্রাম দক্ষিণ আবজানগর, সেটা এখনও পর্যন্ত শিক্ষার আলো থেকে অনেকটা পিছিয়ে আছে এবং আমার মেরুদণ্ডটা খুব শক্ত। আমি খুব জেদ করি যে আমি স্কুল শিক্ষকতা প্রফেশনটাকে আমি ভীষণভাবে ভালোবাসি। তার জন্যে আমি স্বাবলম্বী হওয়ার জন্যে আমি অনেক প্রতিবন্ধকতা সহ্য করে, অনেকটা মানে সামাজিক প্রতিবন্ধকতার কথা বলছি, যে গ্রামে এখনও পর্যন্ত মেয়েদের 15-16 বছর হতে না হতে বিয়ে দিয়ে দেওয়া হয়, সেখানে আমি 29 ইয়ার্স পর্যন্ত, অর্থাৎ 29 বছর বয়সে এসে আমি চাকরিটা পাই। এবং শেষ পর্যন্ত যখন আমি চাকরিটা পেলাম তখন আবার সবাই গর্ব করতো যে এই তো ভালো হয়েছে এটা সেটা। তো তারপরে যখন আমি সেই সমস্ত যে কটূক্তিগুলোর জবাব দিয়ে আমি যখন নিজে এস্টাবলিশড হলাম, মা বাবার মুখ উজ্জ্বল করলাম, নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরে, তখন বিনা দোষে হঠাৎ করে এই যে চাকরি চলে যাওয়ার যে ব্যাপারটা, এটা না মানে মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। এর পরবর্তীতে সত্যি কথা বলতে আমি বেঁচে থাকার মতো সেই রসদটুকু, মানে চাকরিটা কেড়ে নিলে হয়তো সেটাও আমার চলে যাবে, আমি আর ফেস করতে পারবো না আর কি। পশ্চিমবঙ্গের নিঃশ্বাস যেন বিষাক্ত হয়ে গেছে আমার জন্যে।
মেহবুব, আমি যে কথাটা শাহানিকে বলছিলাম ঠিক সেই জায়গাতেই আর কি, মেহবুবের নিজের এই মুহূর্তে অবস্থাটা কোথায় দাঁড়িয়ে রয়েছে? ও যেমন প্রচণ্ডই ভেঙে পড়ার কথা বলছে বা সামাজিকভাবে অত্যন্ত সমস্যায় বা চিন্তায় রয়েছে সে কথা বলছে।
আসলে
মানে আমি মেহবুব এবং সাহানির মাধ্যমে সামগ্রিকভাবে যে 26,000 বা তার সঙ্গে জড়িয়ে পরিবার, তাদের কথাটাই আসলে জানতে চাইছি।
প্রত্যেক মানুষেরই তো ছোট ছোট কিছু গল্প থাকে, তার নিজস্ব কিছু স্বপ্ন থাকে। আমারও নিশ্চয়ই এরকম একটা গল্প আছে, কিন্তু আমি আমার গল্পটা ভুলে গেছি। তার কারণ আমি যখন এই আন্দোলনের নেতৃত্ব দিতে এসেছি তখন আমি এত মানে দুরবস্থা দেখেছি, এমন এমন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের এমন দুরবস্থা দেখেছি যেখান থেকে আমি নিজের গল্পটা হারিয়ে ফেলেছি, সবার গল্পটা আমার গল্প হয়ে উঠেছে। একজন ক্যান্সার আক্রান্ত টিচার যখন আমার কাছে এসে বলে যদি আমি চাকরিটা ফিরে না পাই আমি কিন্তু আমার ট্রিটমেন্ট করাতে পারবো না, আমি কিন্তু এমনিই মারা যাব, তখন আমার মনে হয় না যে আমার অবস্থাটা তার থেকে খারাপ, হারিয়ে ফেলেছি এবং আমারও যে একটা গল্প আছে এবং সেই গল্পটা আমি মানে আমার শিক্ষক শিক্ষিকাদের আর বলতে চাই না, কারণ আমি লড়াই করতে এসেছি, আমি এখানে আর কোনো ইমোশান দেখাতে চাইছি না। লড়াইটা থাক, যদি এই লড়াই জানি না রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই, প্রতিষ্ঠানের বিরুদ্ধে লড়াই, জানি না জিতবো কি না, জানি না সত্যিই ন্যায় পাবো কি না, তো যদি কখনো ন্যায় পাই তাহলে সবার হাসির মধ্যে দিয়ে আমার গল্পগুলো থাকবে, আর যদি না থাকে মানে এই লড়াইটা, তাহলে জানি না সেই গল্পটা আর কখনো কোনো দিন আমি দাঁড় করাতে পারবো কি না।
আমরা নিশ্চয়ই সবাই অপেক্ষা করব। আমাদের সঙ্গে দুজন রয়েছে, মেহবুব রয়েছে এবং তারই সঙ্গে সাহানি রয়েছে। ওদের মাধ্যমেই যারা 26,000 এই মুহূর্তে বসে রয়েছেন বা একেবারে হতাশার মধ্যে রয়েছেন তাদের কথাগুলো তুলে ধরার চেষ্টা করছি। এই পুরো বিষয় সামনে আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সবাইকে ডেকেছিলেন এবং সেখানে তিনি বক্তব্য রেখেছিলেন। যোগ্য অযোগ্যের প্রশ্নও চলে এসেছিল। দুজনের কাছেই আসবো, তার আগে সাহানি তোমার কাছেই আসছি। কোথাও একটা আশ্বাসের জায়গা তৈরি হয়েছিল
যেহেতু উনি আমাদের রাজ্যের অভিভাবিকা, সেই হেতু মানে খুব একটা আশা ছিল সেটা বলবো না, কিন্তু মনে হয়েছিল যে যদি উনি করেন তো খুব ভালো, না যদি করেন তাহলে খুব একটা অবাক হব না। আমরা ওনার সঙ্গে তারপর থেকে দেখা করার জন্যে মানে কি না করেছি, ইভেন অনশন পর্যন্ত, যতক্ষণ না মানুষ হসপিটালাইজড হয়ে যায় ততক্ষণ পর্যন্ত করেছি, কিন্তু ওনার বাড়িতে কালীঘাটে যাওয়ার চেষ্টা করেছি, নবান্নে যাওয়ার চেষ্টা করেছি, কোনোভাবেই উনি দেখা করেননি। কিন্তু গোপনে গোপনে টেন্টেডদের সঙ্গে কিন্তু উনি দেখা করছেন, এই খবর কিন্তু আমরা মোটামুটি পাচ্ছি এবং সেটা একাধিকবার হয়েছে।
না? এটা জানলেন কি করে? মানে শুধু খবরের ভিত্তিতে তো আর কথা হয় না, এরকম একটা কোনো তো প্রমাণ নেই
খবরের ভিত্তিতে মানে আমাদের কাছে তথ্য আসে, প্রমাণ আমরা কিভাবে দেবো স্যার? এটার ভিডিও থোড়ি পাবলিশ করবে কেউ? আমরা জানতে পারছি।
না। প্রশাসনিক প্রধান সম্পর্কে এক তো চাকরি চলে যাওয়া সেটা অত্যন্ত যন্ত্রণার কষ্টের, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়েও বিচারের জন্য যেখানে প্রার্থনা, যেখানে বক্তব্য, সেখানে এরকম একটা অভিযোগ তো করে দেওয়াও যায় না প্রমাণ ছাড়া।
টেন্টেডরা নিজেরাই বলছে এই কথা, আপনি কিভাবে উড়িয়ে দেবেন?
মেহবুবের একটা প্রতিক্রিয়া নেব। মুখ্যমন্ত্রীর বক্তব্যে কোথাও আশ্বস্ত হওয়ার জায়গা খুঁজে পাওয়া গেছিল?
প্রথমত ইনডোর যখন প্যানেল ক্যান্সেল হয় তারপরেই ইনডোর স্টেডিয়ামে ডাকা হয়েছিল, সেখানে আমি ইনফ্যাক্ট বক্তা ছিলাম না। পরে একদম শেষ মুহূর্তে আমাকে বলতে বলা হয়েছিল। উনি A B C D A থেকে জেড পর্যন্ত নানান প্ল্যানের কথা বলেছিলেন। আজ পর্যন্ত আমরা সেই প্ল্যানগুলোই জানতে পারলাম না যে আমাদের বাঁচানোর জন্য সেই প্ল্যানগুলো কী। এক। দ্বিতীয় হচ্ছে তিনি বলেছিলেন যোগ্যদের কারো চাকরি যেতে দেব না। এখন বলছেন আদালতের রায় সকলকে মানতে হবে, এখন বলছেন পরীক্ষা দিতে হবে। তো এই জায়গায় যখন কথাবার্তাটাই যথাযথ নয় তখন আশ্বস্ত হব কিভাবে?
শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলার পর কোথাও মনে হয়েছিল যে আশ্বাসের জায়গা?
শিক্ষামন্ত্রীর সঙ্গে একবার দেখা হয়েছিল বিকাশ ভবনে, তারপর থেকে আমরা অনেকবার চেষ্টা করেছি, উনি দেখা করেননি। আমাদের সামনে আমরা দাঁড়িয়েছিলাম, টেন্টেড বলে যারা পরিচিত তারা দেখা করতে গেলেন। আমরা ওখানকার অফিসারদের কথা বলেছিলাম যে আমরা দেখা করতে যাব, ওনারা বলেছিলেন ওনারা বেরিয়ে এলে আপনারা যাবেন। ওনারা বেরিয়ে এসেছিলো, তারপরে আমরা দাঁড়িয়েছিলাম। আপনাদেরই CN নিউজের রিপোর্টার আমাকে বললো যে কী ব্যাপার দাঁড়িয়ে আছো, কী ব্যাপার? আমি বললাম যে কই দেখা করবো বলে, উনি তো বেরিয়ে গেলেন, আমাদের যে বললেন ওয়েট করতে। সেই একবার দেখা হওয়ার পর আমাদের সঙ্গে শিক্ষামন্ত্রীও একবার দেখা করেননি, যদিও আমরা বারবার মেল করেছি, বারবার দেখা করতে চেয়েছি। যখন নোটিফিকেশান দেবে, গেজেট পাবলিশ হবে, তার আগে বিকাশ ভবনে এক সপ্তাহ ধরে ধর্না হয়েছে, আন্দোলন হয়েছে, বড় বড় আন্দোলন হয়েছে। সবটাই একটা স্বৈরাচারী মনোভাবাপন্ন জায়গা থেকে তারা সবটা আমাদের এই বিষয়টাকে ভাবতেও চাইছেন না। অথচ ন্যূনতম একটা তাদের আত্ম অনুশোচনা হওয়া উচিত শাসকের, যে আমাদের দুর্নীতির কারণে এতগুলো শিক্ষক শিক্ষিকা যারা সম্পূর্ণরূপে নিরপরাধ নিষ্পাপ, তারা ক্ষতিগ্রস্ত হয়ে উঠছে।
বিকাশ ভবনের সামনে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, একটা ঘটনা নিয়ে আলোচনা করছি, তার দায় কার? সংক্ষেপে দুজনের কাছ থেকে জানবো। প্রথমে তোমার কাছ থেকে।
দায় হচ্ছে রাজনৈতিক দায় আমি মনে করি, কারণ এখানে ভীষণভাবে রাজনৈতিক খেলা চলছে।
রাজনৈতিক চক্রান্তের অভিযোগ করা হচ্ছে, তাই কি?
একদমই তাই। আমরা তো মনে করি যে একদম লোকসভা ভোটের আগে প্যানেল ক্যান্সেল হওয়া থেকে শুরু করে এক বছর পরে আবার প্যানেলটা সুপ্রিম কোর্টে ক্যান্সেল হয়ে যাওয়া এবং অদ্ভুত একটা মানে বিকৃত জাজমেন্ট আসা, আমরা তো একদম নিশ্চিত যে এই যদি সেগ্রিগেশন হয়ে যেত তাহলে পরে যারা বৈধভাবে চাকরি পেয়েছে তারা স্কুলে যেত, যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তারা নেতাদের বাড়ি যেত, যাদের কাছে তারা টাকা দিয়েছে তাদের কলার ধরে বের করে আসতো। প্রচুর মানে কেঁচো খুঁড়তে কত রকমের কেউটো বের হতো, কোন কোন দলের নেতা মন্ত্রী বের হতো সেটা কেউ জানে না।
অনেকগুলো বিষয়ের উত্তর খোঁজার চেষ্টা করছি। আসলে একটাই প্রশ্ন, এই চাকরি ফেরতের রাস্তা কোন পথে, কবে, কত দ্রুত, যার উত্তর আমরা কেন, ওরা সবাই মিলে চেষ্টা করছেন খোঁজার। এই নিয়ে আলোচনায় আমরা আবারও ফেরত আসবো একটা বিরতির পর, সঙ্গে থাকুন।
বিরতির পর আবারও আপনাদের স্বাগত আপনার কথায়। 26,000 চাকরি বাতিল, আর এর পরিপ্রেক্ষিতে তাদের চিন্তাভাবনা, আন্দোলন কোথায় দাঁড়িয়ে রয়েছে আর এরপর কি, যার উত্তর খোঁজার আমরা আপনারা সবাই চেষ্টা করছি। আবারও আসবো আলোচনায়। সাহানি, ঠিক এই জায়গাতেই বক্তব্য। মেহবুব যে কথা বলল, রাজনৈতিক দল বিরোধিতা করছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিরোধিতা করছে, বিচারালয় নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে সকলের মাধ্যমে, তাহলে পাশে কে থাকবে? মানে পাশে থাকার তো একটা বার্তার জায়গা অবশ্যই করে থাকবে, নাহলে এই যে লড়াইয়ের কথা আসছে সেই লড়াইয়ে এগোবে কি করে?
আমাদের এই লড়াইটা না ভীষণভাবে অসম লড়াই, ভীষণভাবে অসম লড়াই। কারণ মানে রাজনৈতিক দিক থেকে সবাই, আমি হয়তো কিছু মানুষ আমাদের মানে জনসাধারণের মধ্যে আছেন যারা সাধারণ নাগরিক, কিছু শিক্ষিত মানুষজন কিছু আছেন যারা কিন্তু করছেন আমাদেরকে সমর্থন যে না এটা ঠিক হচ্ছে না, তোমাদের সাথে অন্যায় হলো, এটা সেটা।
সবাই বিরোধিতা করছে, এটা ভাবা কি ঠিক?
আবার কিছু মানুষ আছে তারা কিন্তু ভীষণভাবে উল্লাস করছে আমাদের, যারা যার ঘরে ধরুন শিক্ষিত ছেলে মেয়ে আছে তারা ভাবছে যে এদের চাকরিটা গেলে আমার ছেলেটা বা মেয়েটা চান্স পেতে পারে।
আইন আদালতের দোরগোড়ায় আটকে রয়েছে, সেখানে কি করবেন তারা?
কিছু
সঙ্গে আছি, পাশে থাকার বার্তা দেয়া ছাড়া আর কি করতে পারেন?
আচ্ছা, মিলিতভাবে এই রাজ্যের বিধানসভায় এই কথাটা উঠতে পারতো, সেখানে বিভিন্ন রকমের বিধায়করা আছেন, তারা একসঙ্গে আলোচনা করতে পারতো যে ওয়েস্ট বেঙ্গলের এই সমস্যাটা কী আছে, এইটা কেন হচ্ছে, এটা নিয়ে আলোচনাও হতে পারতো। সমাধান যাই হোক, এক আমরা দেখলাম যে রাহুল গান্ধী রাষ্ট্রপতিকে একটা চিঠি লিখলেন, আমরা দেখলাম বিহারের দুজন এমপি তারা চিঠি লিখলেন। আচ্ছা, আমাদের রাজ্যের কোনো এমপি এমএলএ ন্যূনতম একটা রাষ্ট্রপতির কাছে আবেদন পর্যন্ত করেছেন? করেননি। হোক না নিষ্ফল, আমরা কাজে একটু দেখতে চাই। বক্তব্য আপনারা দিন, আমাদের এই সমস্যাকে নিয়ে আপনারা এটা নিয়ে আপনারা রাজনৈতিক কথোপকথন চালান, কিন্তু আমরা চাইছি একটা অ্যাক্টিভিটিস, আমাদের পক্ষে আপনারা আছেন, কিছু তো একটা করার চেষ্টা করুন।
চাকরি হারা হলে এই প্রশ্নগুলো ওঠা খুব স্বাভাবিক, কিন্তু এতটা অবিশ্বাসের জায়গা রাখলে কি করে আন্দোলন চলবে? সব ক্ষেত্রেই এতটা অবিশ্বাস।
আন্দোলন দেখুন আগেই বললাম মেরুদণ্ডটা শক্ত, শেষ পর্যন্ত লড়াই করব, আমৃত্যু লড়াই করব। মানে খুব তাড়াতাড়ি আমাদের দিল্লিও যাওয়া হচ্ছে এবং এটার আমরা শেষ দিকে ছাড়বো, কারণ শিক্ষিত হয়েছি অন্যায়টা মেনে নেওয়ার জন্যে নয়, যা হচ্ছে সেটা মেনে নিয়ে বাড়িতে বসে থাকবো এরকম মানসিকতা আমার নেই। এই অন্যায়টা কিছুতেই মানতে পারবো না। সেই জলে নেমে কুমিরের সঙ্গে লড়াই করতে হচ্ছে তো সেটাই করব, হয় কুমির আমাদেরকে খেয়ে ফেলুক, তারপরে এই লড়াই থেকে মুক্তি হবে, না হলে নিস্তার নেই। আমরা কিন্তু লড়াইটা শেষ পর্যন্ত বললাম, যতদিন যতক্ষণ আমাদের নিঃশ্বাস চলবে ততক্ষণ পর্যন্ত এই লড়াই চালিয়ে যাব।
ইতিমধ্যে আমরা জানি যে চাকরির আবেদনপত্র প্রায় 5 লাখের বেশি বোধহয় ফর্ম ফিল আপ হয়েছে, আমি যদি ভুল না বলে থাকি আর কি। পরীক্ষা তো মানে না দেয়া ছাড়া তো অপশন নেই, তাই তো?
এখন আমাদের রিভিউ করতে দেওয়া আছে, কারণ প্রচুর অসঙ্গতি আছে জাজমেন্টের। আমরা রিভিউ নিয়ে খুব আশাবাদী, কিন্তু অবশ্যই সুপ্রিম কোর্ট পরীক্ষা বা ফ্রেশ সিলেকশনের কথা বলেছে, ফর্ম ফিল আপ চলছে, তো পরীক্ষাও একটা অপশান সুপ্রিম কোর্ট বলেছে। আমরা পরীক্ষা সত্যি সত্যিই চাইছি না, কারণ 22 বছর বয়সে যে পরীক্ষা দিয়ে আমরা চাকরি পেয়েছি, আজকে 35 বছর বয়সে বা কারো কারো 40 42 হয়ে গেছে, সেই বয়সের জায়গা থেকে আবার পরীক্ষা দেবে এবং একই চাকরির জন্য যে চাকরি সে করছিল এবং যে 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 ওই চাকরি যাওয়ার ক্ষেত্রে যে নিজেই কোনো দায়ী নয়, সে আবার পরীক্ষা দেবে, এটা আমাদের কাছে সত্যি খুব শকড, আমরা খুব শকড।
বাবু একটু আটকাচ্ছি, একটু সাহানির প্রতিক্রিয়া নিয়ে নি, একই বক্তব্য নাকি?
হ্যাঁ, অবশ্যই একই বক্তব্য। এবং সেই সঙ্গে দেখুন ব্যাপারটা হচ্ছে আমরা পড়াশোনাকে ভয় পাই না, কিন্তু যে মানসিক পরিস্থিতির মধ্যে দিয়ে যে আমরা যাচ্ছি, মানে প্রত্যেকটা মুহূর্ত যে মানসিক দংশন চলছে রীতিমতো আমাদের প্রত্যেকটা মুহূর্তে, সকালে ঘুম থেকে উঠলে মনে হয় যে ঘুমটা বোধহয় না ভাঙলেই ভালো হতো। তো এই রকম মানসিক পরিস্থিতি নিয়ে এবং হাতে সময় কিন্তু অত্যন্ত কম, যে সিলেবাসটা শেষ করতে মোটামুটি এক বছর সময় লেগে যায় টানা পড়াশোনা করলে, সেইটা যদি আপনার কাছে হঠাৎ 2 মাসে বলা হয় যে আপনি পড়ে নিয়ে আপনাকে বসতে হবে, তাহলে কীরকম একটা ব্যাপার, যেটা একটা বিরিয়ানির প্লেট আপনাকে খেতে তো সময় দিতে হবে, আপনাকে যদি বলা হয় দুগালে শেষ করুন, নাকে মুখে গুজে মারা যাবে, আমাদের অবস্থাটা এখন সেরকম হচ্ছে।
কিন্তু সাহানি আমি একটুখানি আটকাই, যেখানে অপশান নেই, যেখানে মানে দুজনের কথাতেই বারবার করে হতাশা চলে আসছে বিভিন্ন ক্ষেত্রে, সেটা বিচারের জন্য অপেক্ষাই হতে পারে, সেটা রাজনৈতিক সদ্ভাবনার কথাই হতে পারে, পরীক্ষা দেওয়ার রাস্তা যখন একটা অপশান তৈরি হয়েছে সেটাকে গ্রহণ না করা ছাড়া যখন এই মুহূর্তে রাস্তা নেই, যখন চাকরিই প্রধান উদ্দেশ্য, সেটাকে অ্যাকসেপ্ট করতে এত প্রশ্ন কেন, এত দ্বিধা কেন?
এই বিষয়ে অবশ্যই বলবো স্যার, প্রথমেই আমি বলেছি যে সুপ্রিম কোর্ট থেকে যে রায়টা হয়েছে সেই রায়টাকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। কারণ আমার দোষ প্রমাণ না করে আমার চাকরি কেড়ে নিতে পারে না, সেটা ভারতের সংবিধান নিতে পারে না, সুপ্রিম কোর্ট নিতে পারে না, সুপ্রিম মানে আমাদের যে চিফ জাস্টিস তিনিও নিতে পারেন না। আগে আমাকে দোষী প্রমাণিত করুন।
খালি একটা কথা জিজ্ঞেস করছি, তুমি কি তাহলে পরীক্ষা দিচ্ছ না?
পরীক্ষা আমার দেওয়ার মানসিকতা নেই, আমার বাড়ি থেকে বারবার জোর করা হচ্ছে, আমি এখনও পর্যন্ত, কারণ আমি পড়াশোনা ফর্ম ফিল আপটা করেছি, বাবা বারবার চাপ দিচ্ছে, আমি বাবাকে না করতে পারছি, বসার ইচ্ছে নেই, কারণ আমি পড়াশোনাই করতে পারছি না স্যার।
ফর্ম ফিল আপ করেছো?
আমি কীভাবে বসবো এখন? যদি পরীক্ষা দিই আমি কি পারবো আমি জানি না, তারপর কি আমাকে অযোগ্য অযোগ্য বলেই চিহ্নিত করা হবে, যেটা আরও অনেক বেশি অসম্মানজনক। আমি কিভাবে প্রমাণ করবো বলুন তো?
বাবু পরীক্ষা দিচ্ছ?
এখনও পর্যন্ত জানি না, এখনও অপশান আছে টাইমের। আমি তো মনে করছি যে এই এত বড় একটা জাজমেন্ট, ভুল জাজমেন্ট, যেটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট মানে আইন, এই আইন যদি লাগু হয় তাহলে গোটা ভারতবর্ষে প্রচুর চাকরি এইভাবে যেতে থাকবে।
সময় সংক্ষিপ্ত, দুজনের কাছেই আসবো, কতটা আশাবাদী সংক্ষেপে উত্তর।
আশা কোথাও একটুখানি হয়তো এখনও সেই আগুনটা নিভে গিয়েও এখনও সেই মানে শিখাহীন অগ্নির মতো করে মানে ধুকে ধুকে জ্বলছে।
কতটা আশাবাদী বা আশার জায়গা আছে কিনা সংক্ষেপে?
সংবিধান প্রণেতা আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর, তিনি বলেছিলেন যে সংবিধানটা যদি খুব খারাপ হয় এবং সেটা যদি ভালো মানুষের হাতে পড়ে তাহলেও সেটা একটা দিশা পেতে পারে, আর সংবিধান যদি খুব ভালো হয় এবং সেটা যদি খারাপ লোকের হাতে পড়ে তাহলেও সেটা একটা জায়গায় গিয়ে থেমে যায়, তার কার্যকারিতা দেখাতে পারে না। আমি বলছি যদি সংবিধান সঠিকভাবে মানা হয় এবং সেটা যদি ভালো মানুষের হাত ধরে চলে তাহলে অবশ্যই সেই বিচার হবে।
আশাবাদী হ্যাঁ কিনা?
দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁধে যাবে, সর্বশ্রেষ্ঠ বিচার, সেই বিচার আমরা সেই বিচার পাবো। আর যদি সত্যি সত্যি আমরা যদি দেখি যে সত্যি এখন সংবিধানটা ভুল লোকের হাতে, ভুল মানুষদের হাতে পরিচালিত হচ্ছে, তাহলে আমরা বিচার পাবো না।
দুজনকেই ধন্যবাদ আমাদের সঙ্গে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। কিন্তু আবারও বলবো দর্শকদেরকে, দুজনের যে বক্তব্য বারবার পরিস্ফুট হয়েছে, বারবার করে বিচার ব্যবস্থা সম্পর্কে প্রশ্ন তুলেছে, আমরা অপেক্ষা করব বিচারের জন্য যে দাবি ওরা তুলছেন, যে আন্দোলনের কথা তারা বলছেন, এরপর কি তার জন্য আমাদেরও অপেক্ষা থাকবে। আপনাদের চোখ থাকুক Calcutta News-এ আপনার কথা।